এই জন্য এই বাজারে কেনাকাটি করতে আসতে মানে দশটা দোকান। আগে কি ভালো লাগতো, আগে বয়সটা অল্প ছিল, কেনাকাটি করতেও ভালো লাগতো, হাজারটা দোকান ঘুরে ঘুরে।
পুজো এখন তাও মনে হচ্ছে।
এখন বুড়ো হয়ে গেছি না, বয়স হয়ে গেছে না আমার, মানে এখন বেশি হাঁটতে পারি না, অত ঘোরাঘুরি করে শপিং করতে পারি না। ওই অনলাইনেই ভালো আছে, বাড়িতে বসে বসে যা পারো অর্ডার করে দাও, বাড়িতে এসে পৌঁছে দিয়ে যায়।
তুমি একটু আগে কিছু একটা বলছিলে না?
তো গাইজ অনলাইন কেনাকাটিটাই সবথেকে বেস্ট আমার কাছে।
না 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 না, একটু আগে কিছু একটা বলছিলে, বেচারা দোকানদারদের লস হচ্ছে।
হ্যাঁ ওটা তো বলছি গাইজ, পুরো মার্কেট ফাঁকা, সেরকম পুজোর মতো ওরকম কেনাকাটার ভিড় নেই। কারণ ওই অনলাইন কেনাকাটা হয়ে এত ব্যবসায়ীদের মনে হচ্ছে পুরো লস হয়ে গেছে। শপিং মল ফাঁকা, বাজার ফাঁকা, মার্কেট ফাঁকা, সব ফাঁকা। পুজোর মার্কেটিং মধ্যে ওরকম ভিড় নেই মার্কেটে। যাই হোক, আমাদের তো বাজার ঘুরে ঘুরে শুধু একটা জিন্স নেওয়া হয়েছে, আর কিচ্ছু নেওয়া হয়নি, শুধু একটা জিন্স। আর বাকিটা আবার পরে দেখা যাবে। একটা জিন্স কিনতেই চারটে না পাঁচটে শপিং মল ঘোরা হলো, ঠিক আছে। আর বাদ বাকিটা আরও অনলাইনে অর্ডার দিয়েছি, ওর জন্য আরও অনলাইন থেকেই নেবো, আমার আর ভালো লাগছে না। কেননা জিন্সটা একটু অফলাইনে ওর নেওয়ার ইচ্ছে ছিল, জিন্সটা নিয়ে গেলাম অফলাইনে, বাকিটা পরে।